जोहार দোস্ত, আজ একটা প্রশ্ন উঠেছে, কুড়মিদের ভাষা যেটা কুড়মালি, সে মায়ের ভাখি কুড়মালি, সেই কুড়মালি ভাষার উপর এক প্রশ্ন উঠেছে। আর প্রশ্নটা তুলেছে রূপসী বাংলা মিডিয়ার একজন রিপোর্টার, জানি নাই কে বটে। তো সত্যিই কি কুড়মিদের ভাষা কুড়মালি? আজ এই ভিডিওয় সেটাই প্রমাণস্বরূপ জানিয়ে নিব। যতটুকু জানি ততটুকু জানাই দিব। ভিডিওটা স্কিপ না করে পুরা ভিডিওটা অবশ্যই দেখবে। শুধু তাই সে নয়, আমাদের প্রতিটা কুড়মির জানা দরকার যে তার ভাষা সত্যিই কি কুড়মালি।
তার কথাতে যে কুড়মিদের আলাদা নিজস্ব ভাষা আছে, কিন্তু আপামর পুরুলিয়াতে সবাই বাংলা ভাষাতেই কথা বলে।
তো খুড়া, এই বড় ভাইয়ের হয়তো অতটা জানা নাই যে শুধু আপামর পুরুলিয়ায় লয়, গোটা পশ্চিমবাংলায় যতগুলা কুড়মি সমাজের লোক আছে, বেশিরভাগ লোকেই, বেশিরভাগ লয়, 100 জনের মধ্যে অন্ততপক্ষে 98 জন বাংলা ভাষায় কথা বলে। আর এই বাংলা ভাষায় কথা বলার মূল কারণ হচ্ছে আমাদের ভাষাটা হারান গেছে, আমরা ধরে রাখতে পারিনি। এটা আমরা মানছি যে আমরা ধরে রাখতে পারিনি। কিছু কিছু জায়গায় হয়তো ধরে রেখেছে এবং বেশিরভাগ জায়গায় ধরে রাখতে পারেনি। ধরে রাখতে না পারলেও কুড়মালির যে ভাষাটা, যে ভাষার যে শব্দগুলা, সেগুলা কিন্তু বাংলা ভাষার মাধ্যমে আমাদের প্রতিটা কুড়মি লোক ধরে রেখেছে। বিশেষ করে জানতে হবে এগুলা যে আমাদের কোন শব্দটা কুড়মালির বটে আর কোনটা বাংলা বটে। বাংলার মধ্যে বহু সংখ্যক কুড়মালি শব্দ মিশিয়ে আছে। যেমন করতে দেখো, একটা মনে রাখবে, মাহাতো বা ঘরের, আমাদের কুড়মি ঘরের যে ছানাগিলা বা যেসব লোক কথা বলে না, বেশিরভাগ বাংলার মধ্যে তাদের কুড়মালি শব্দটা ব্যবহার করে। এই যে আমার জমির পেছনে যে আলটা দেখা যাচ্ছে না, এটাকে জমির আল বলে বাংলায়, আল। কিন্তু আমাদের কুড়মালি কি বলে? আড়ি, গাঢ়া, জুমড়া, তিতকি, আংরা, এরকম বহু সংখ্যক শব্দ আমাদের বাংলার মধ্যে মিশে আছে। আমরা জানি নাই, না জানতেই আমরা কুড়মালি ভাষার যে শব্দগুলা সেটা আমরা বাংলার সাথে ব্যবহার করে থাকি। দাদা, রিপোর্টার যে করছো দাদা, একটু রিপোর্টিং করার সময় একটু অবশ্যই খোঁজ খবর করে নেবে যে বাংলাটাও না আমাদের পশ্চিম বাংলায় বহু রকমভাবে বলা হয়। ঝাড়গ্রামের সে পাশের লোকগুলা বাংলাটাকে আলাগ টানে বলে, আমাদের ধারের লোকগুলা বাংলাটাকে আলাগভাবে বলে, পুরুলিয়ার দিকের বাংলাটা ওইটা আবার আলাগভাবে বলে। তার মানে এই লয় যে বাংলা ভাষাটা অনেক রকম, বাংলাটা বাংলায়, যে যার টান অনুযায়ী বলে। তো একটা কথা মনে রাখবে, যে কোনো ভাষা সে তার স্থান ভেদে ভাষার পরিবর্তন হয়, ঠিক আছে? আর আমরা এমন একটা দেশে বাস করছি যেটা ভারতবর্ষ, সেখানে বহু জাতি বহু ভাষার ব্যবহার আছে। এমন কোনো ব্যাপার নেই যে ভারতবর্ষে একটাই মাত্র ভাষা আছে, বহু সংখ্যক ভাষা আছে।
আর যে কোনো কুড়মি, একটা কুড়মির কথাই বলি যদি, সে যদি আজ আমাদের এই পশ্চিমবাংলা থেকে উঠে যায় গুজরাটে বসবাস শুরু করে, সে তখন বাংলার থেকে সেই গুজরাটিটাই বেশি ব্যবহার হবে। যারা উড়িষ্যায় আছে তারা আমাদের যে বাংলা কেনে, আমাদের যে মাতৃভাষা কুড়মালি সেটা কেনে, সেই টানটা উড়িয়ার ভাষায় চলে যায়, সেখানে উড়িয়াটাই ব্যবহার করে। বুঝতে পারছো না? তাহলে যে যেরকম স্থানে বসবাস করে আছে সে আগে থেকে সে তার সেই ভাষার সঙ্গে মিলাই নিয়েছে, বুঝতে পারছো? তার মানে এই লয় যে কুড়মিদের ভাষা কুড়মালি মাতৃভাষা লয়, বুঝতে পারছো?
একদম এই জায়গাটাতে প্রশ্নটা এলাম, আপনারা বলছেন যে কয়েকটা ব্লকে কুড়মালি ভাষা চালু আছে, তাহলে এটা কি সব মানে ভাষাটা কি সবার হয়?
তো বুঝলে দাদা, পুরুলিয়ায় কটা ব্লকে চালু আছে, তার মানে এই লয় যে সবার লয়, ভাষাটা সবারই বটে। কেউ ধরে রাখেছে, কেউ ধরে রাখতে পারে নাই। ওই যে একটা আগের কথা একটু বললাম যে স্থান ভেদে ভাষার পরিবর্তন হয়, যে যেরকম পজিশনে আছে সে সেরকমভাবে সে ভাষার সঙ্গে সে মানায় নিয়েছে। শুধু আমি বললাম না যে আমাদের পশ্চিমবাংলায় লয়, বহু জায়গায় বহু জায়গায় কুড়মি আছে, বুঝতে পারছেন? সে তারা সেই জায়গার ভাষার সঙ্গে মিলায় নিয়েছে। একটু খোঁজ খবর করে জানিয়ে নেন, বুঝতে পারছেন? ভাষার পরিবর্তন প্রতিনিয়ত হতেই থাকে। যে যেরকম এলাকায় চলে যাচ্ছে সে সেই এলাকার ভাষার সঙ্গে মিলায় নিচ্ছে। কারণ আমাদেরকে দুনিয়ার সাথে সাথে যে ভাষার বেশি প্রচলন হচ্ছে না, সেই ভাষার সঙ্গে তালমিল করে চলতে হচ্ছে। এখন যদি আমি বলি যে আমরা কুড়মালি ভাষাটা ছোট থেকেই শিখে আসবো, যখন কুড়মালি ভাষায় আমরা কথা বলতে থাকবো তখন বাংলা ভাষাটা ছুড়ান যাবে। আর আমাদের পড়াশোনা বাইরের ব্যবহারে বেশিরভাগ আমাদের পশ্চিমবাংলায় কী হচ্ছে, বাংলা কথাই ব্যবহার হচ্ছে, যার জন্যে চিরতরে আমাদের কুড়মালি সম্প্রদায়ের যে মাতৃভাষা কুড়মি সেটা কিন্তু লুপ্তর মধ্যে যাচ্ছে। কেন যাবে যে সে যদি ছোটোবেলা থেকে বাংলার পড়ে অ আ ক খ করে বড় হয়, বাংলায় পড়াশোনা করছে, বাংলায় পড়ে HS মাধ্যমিক কলেজ কমপ্লিট করছে, সে কী করে ধরে রাখতে পারবে তার মাতৃভাষাটাকে? একটা কথা মনে রাখবেন, যেটার প্রতি বেশি কালচার করা হয় সেই জিনিসটাই মনে থাকে। আর আমাদের কুড়মাই সমাজের যে ভাষাটা সেটাকে বেশিভাবে কালচার করা হয় নাই, যার জন্যে আজ এই ভাষাটা হারান যাচ্ছে।
সবারই হবে, আমাদের শিক্ষা শুরু করে দিয়েছে।
এটা তো পরবর্তীকালে শেখানো।
বা এগোটা तो इसको तो कुछ मालूम ही नहीं रही। अरे বড় ভাই, ভাষা কি কাউকে শিখানো যায় না কারো উপর চাপায় দেওয়া যায়? যার যেটা পছন্দ হয় সে সেই ভাষাটা ব্যবহার করে। আমার যেমন, আমি আমাদের ঘর থেকে বেরাই গেলে আমি হিন্দি কথা বলি, কিছু কিছু জায়গায় ইংলিশেও কথা বলতে হয়, কারণ যে যেইটা বুঝে তাকে তার সাথে সেইভাবে কথা বলতে হয়। কোনো ভাষা চাপাই দেওয়া হয় না, কোনো ভাষা শিখাই দেওয়া হয় না। কুড়মালি ভাষাটা আজকের লয়, যবে থেকে কুড়মির বসবাস, যবে থেকে কুড়মিরা কথা বলতে শুরু করেছে, সে কুড়মালি ভাষাই শুরু করেছিল, বুঝতে পারছো? হয়তো 200-300 বছর কি 100-200 বছরের ডিফারেন্স হবে, যারা ভাষাটা আস্তে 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 বাংলার সাথে মিশে যায়, ভাষাটা ডিভাইডেড হয়ে গেছে। তার মানে এই লয় যে ভাষাটা কুড়মিদের মাতৃভাষা লয়। হ্যাঁ, আমরা চেষ্টা করছি, অফুরন্ত চেষ্টা করছি, যাতে কুড়মি সমাজের প্রত্যেকটা মানুষের কাছে তার নিজের ভাষা, তার মায়ের ভাষা, কুড়মালি ভাষা, সেটা যাতে প্রচলন প্রসার হয়, প্রচার প্রসার ঘটে, যাতে সেই ভাষায় আমাদের ছেলেমেয়েরা শিক্ষিত হতে পারে। সেই জন্য আমরা সরকারের কাছে আবেদন করছি বারবার। সরকারও অনেক স্বীকৃতি দিয়েছে ভাষাকে, অনেক রকম সাহায্য করেছে, অনেক কলেজে স্কুলে কুড়মালি ভাষায় পঠন পাঠনও চালু হয়েছে, বুঝতে পারছেন না? একটু দাদা খোঁজ খবরটা নিন। রিপোর্টিং করাটা এমন কোনো বড় ব্যাপার নয়। মুখে ক্যামেরা, সামনে ক্যামেরা, মুখে মাইক্রোফোন নিয়ে অনেক কিছু বলা যায়, বুঝতে পারছো? কিন্তু জিনিসটার গভীরে যেয়ে জানতে হয় যে জিনিসটা গেছে কত দূর। একটা গাছকে উপড়লে ভাবলে হবে নাই, তার শিকড়টা দেখতে হবে কত দূর গেছে, তবে এখানে উপড়াবার কথাটা মনে করতে হয়, বুঝতে পারছো? একটা গাছকে যখন উপড়াতে হয় না, আগে ভাবে নিতে হয় যে এর গাছটা শিকড় কত দূর গেছে, কত জোর টান দিলে গাছটা উপড়িবে। ঠিক সেইভাবে রিপোর্টিং করার সময় একটু সতর্ক থাকবেন, খেয়াল রাখবেন যে কোনটা বললে আমার ভালো হবে। আপনি রিপোর্টিং করছেন, খুব ভালো কথা, মানুষের সাহায্য করছেন, খুব ভালো কথা, কিন্তু ভুলভাল রিপোর্টিং করে মানুষের মধ্যে একটা বিভেদ বা ক্ষোভ সৃষ্টি করে দিবেন না, বুঝলেন?
আচ্ছা, তাহলে বাংলাদেশের সমস্ত মুসলিম সম্প্রদায় আপনাদের কথা অনুযায়ী বলবে তাদের মাতৃভাষা উর্দু, এটাই হয় আপনাদের কথা অনুযায়ী। আমরা
তবে বড় ভাই, মুসলিমদের মাতৃভাষা কি আমার জানা নাই, ঠিক আছে। আর বাংলাদেশে যেসব মুসলিম বসবাস করে তারা বাংলায় কথা বলে। কারণ একটা কথা বলছি, তো বাংলাদেশে যে ভাষাটা চালু আছে সেই ভাষাটাই ওরা কথা বলে, ঠিকই আছে, আমি মানছি। কারণ দেখো, তার মানে এই লয় যে কুড়মিদের মাতৃভাষা কুড়মালি লয়। আর যদি কুড়মিদের মাতৃভাষা কুড়মালি লয়, তো সমস্ত কুড়মিকেও বলছি, শুধু তোমাকে লয়, সমস্ত কুড়মি জাতির মানুষকেও বলছি। তো আমাদের কুড়মিদের যদি মাতৃভাষা কুড়মালি লয়, তাহলে কুড়মিরা এইসব শব্দগুলা পাইল কোথা থেকে বাংলা ভাষার মাধ্যমে? যেগুলা বাংলা ভাষার ডিকশনারিতে বা যে কোনো জায়গায় বাংলা ভাষার যুথায় যুথায় লেখা আছে, যত বড় বড় বই আছে, যত বড় বড় ডিকশনারি আছে, এই শব্দগুলা কি তুমি দেখান দিতে পারবে বাংলা ভাষার মাধ্যমে? আড়, খাল, জুমড়া, তিতকি, ভালকি, এইসব শব্দ, এরকম বহু শব্দ আছে যেগুলা বাংলা ভাষা তো দূরের কথা, কোনো ভাষার ডিকশনারিতেই পাবে নাই। কারণ এই ভাষাটা কুড়মিদের মাতৃভাষার অঙ্গ বটে, শব্দ বটে, যার জন্য তারা বাংলার সাথে মিশাই কথা বলে। আমাদের এখনও ছোট ছানা হোক আর বড় ছানা হোক, সবাই কিন্তু মা বলে ডাকে নাই। আমাদের ঘরের ছানাগুলাই মাই বলেই ডাকে, ময়াকার ইয়, মাই, not a ময়াকার হ্রস্ব ই, ময়াকার ইয় মাই, ময়াকার হ্রস্ব ই মাই লয়, যেটা ইংরেজি বলে MY মাই, বাংলায় ময়াকার হ্রস্ব ই মাই, ওইটা লয়। আমরা যে মাইটা বলি সেটা হচ্ছে মাই, ময়াকার ইয়, মাই। এইটা হচ্ছে কুড়মালি শব্দ।
এখন আমাদের ভাষাটা কেমন করে হারাচ্ছে দেখবে। আমার ছোটবেলার কথা একটা মনে পড়ছে, যখন আমি মাইকে এমাই আর বাবাকে এ বাপ বলে ডাকতি, তখন সেই বড় বড় লোকগুলাই বলতো কি, হেই, এরকম কি ভাষা বলছো, মাই কি বলছো, মা বলবি তো। আজ বুঝতে পারছি যে এই করে করে আমাদের ভাষাটাটুকু হারাই নিয়েছে এরা। এর মুদ্রা কথা কি জানো, আমাদের আগের পিঢ়ির যে লোকগুলা ছিল আর আমাদের জেনারেশনকে এই শিক্ষাটা দিয়ে যায় নাই যে এই ভাষাটায় কথা বলতে এটা আমাদের ভাষা বটে, কারণ ওরাও জানতো নাই। ওরা বলে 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 ওই হিসকাই গেছিলো, ঠিক আছে। এই যে বললে আমি একটা কথা বললি, হিসকাই গেছিলো না, এই হিসকাই কথাটা কোনো বাংলা ডিকশনারিতে পাবে না। আমার মাই আমাকে গাইল দিলে একটাই কথা বলে, যে যা বললো ইঁড়কে দিল। এই ইঁড়কে দিলেও কথাটা না কোনো জায়গায় নাই খুঁজে পাবি। এগুলা কুড়মালি ভাষা শব্দ বটে, বুঝলে না? এই চাঁড়ে চাঁড়ে এগুলা পাবি না। তো বড় ভাই, হয়তো ভাষা হারাই গেছে, কিন্তু ভাষার শব্দগুলো আমাদের বাংলার সঙ্গে মিশে আছে, এগুলো আমরা বুঝতে পারছি। হয়তো আমিও জানি নাই, আমি কুড়মি ছানা হলেও কুড়মি ঘরের ছানা বটে প্রকৃত, কিন্তু আমি কুড়মালি ভাষাটা জানি নাই, পুরাপুরি জানি নাই। এই যে ভাষাগুলো আছে এগুলা জানি, টুকুটুকু জানি, টুকুটুকু কথা বলতে জানি, কিন্তু পুরাপুরি আমিও জানি না, বুঝতে পারছো? সেই রকম যে অঞ্চলে যারা বসবাস করে, যে জায়গায় যারা বসবাস করে, সেই জায়গার ভাষার সঙ্গে তারা মেল খাওয়ায় নিচ্ছে। এই যে আমাদের বাংলার সঙ্গে অর্ধেক কুড়মি মিশে আছে কুড়মালি ভাষা, যেগুলার অর্থ কোনো ডিকশনারি খুঁজে পাবে না তুমি, ঠিক আছে? এবং কি পুরুলিয়ায় অন্য ক্যাটাগরির মানে কুড়মি ছাড়াও যারা বসবাস করে না, এইসব শব্দ আমিও দেখেছি, বেশিরভাগ লোকেই ব্যবহার করে। কুড়মালি ভাষা শব্দ বাংলা ভাষার সাথে বেশিরভাগ লোকেই ব্যবহার করে, অন্যান্য ক্যাটাগরির লোকও ব্যবহার করে যারা বাংলায় কথা বলে। তার মানে এই লয় যে কুড়মিদের কুড়মালি ভাষাটা তাদের মাতৃভাষা লয়। তো খুড়া, তোমাকে রোস্ট ফোস্ট আমি কিছু করছি নাই দাদা, তোমাকে একটু খালি জানাই দিছি যে কুড়মিদের মাতৃভাষাটা কুড়মালিই বটে, যেগুলার শব্দের অর্থ কোনো বাংলা ডিকশনারিতে খুঁজে পাবে না তুমি, ঠিক আছে? সামনে রিপোর্টিং করার সময় একটু খেয়াল রাখবে। জোহার, জয় গুরু।